বেশ কয়েক মাস পর মাঠে আসলাম, এসে দেখলাম চারিদিকে শুধু ভিউটা একবার দেখো, জাস্ট অসাধারণ। কি করতে এসেছিলাম চলো তোমাদের একটু দেখাই। আমি এসেছিলাম পুজোর জন্য ফুল নিতে, তো এসে তো এই ভিউ দেখে তো মন একদম পাগল হয়ে উঠলো। এই ভিউ কাদের এত দেখো, যেদিকে তাকাবে সেদিকেই শুধু দেখো। এই ভিউতে কি সুন্দর রিলস হবে একবার বল ভাবো তো, জাস্ট অসাধারণ। তোমরা একবার ভাবো এই লোকেশানটা, কারা কারা আসতে চাও অবশ্যই কমেন্টসে জানাও। এত সুন্দর ওয়েদার, খুব তাড়াতাড়ি আসে দেখো। বিশেষ করে যারা শহরের দিকে থাকো, আমি বলতে চাচ্ছি রাজদীপ সাহা, চলে আয় ভাই, এই লোকেশানটা একবার তোরা একবার দেখ। আমি মনে করি তোর জন্য একদম পারফেক্ট একটা লোকেশান। গান চুজ কর, চলে আয়, ভিডিওস কর। একদিন থেকে আমার বাড়িতে, এমনি তো আসলি না, মানে এসেছি, সরি বিয়েতে এসেছি, এমনি তো থাকার জন্য আসলি না, একদিন থাক আমার বাড়িতে। এবং এত সুন্দর লোকেশান, যেদিকেই তাকাবে সেদিকেই শুধু সর্ষে বাগান আর সর্ষে বাগান। একবার শুধু ভাবো তো, এইরকম একটা জায়গায় আমি থাকি যে এত সুন্দর ভিউ। আমাদের এখানে হয়তো কলকারখানা নেই, বড় বড় বিল্ডিং নেই, বড় বড় চকাচক রাস্তা নেই, ভালো গাড়ি নেই সুন্দর সুন্দর, বাট এত সুন্দর একটি জায়গা আছে। কি বলো তোমরা, আমরা কি খারাপ জায়গায় থাকি? কি কমেন্টসে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাও তো, যে এত সুন্দর লোকেশান, এত সুন্দর জায়গা তোমাদের কেমন লাগে। তো আমি তো দেখালাম, আমি এসেছিলাম ফুল নিতে, ভাবলাম দু চারটে রিলস বানাই তোমাদের জন্য। অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রাম, ইউটিউবে আপলোড হবে, সেখানে যাও গিয়ে দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর ভিউটা একবার তোমরা শুধু দেখো, জাস্ট এটুকুই দেখালাম। তো অবশ্যই আরেকদিন আসবো, আমি আর অর্পিতা দুজনে আসবো। জাস্ট আমি তো মানে ভাবতে পারিনি যে এত সুন্দর লোকেশান হবে, জাস্ট সত্যি কথা বলতে আমি একটুও ভাবতে পারিনি। গত বছর এত সুন্দর লোকেশান ছিল না, ওখানে কয়েকটা বাগান ছিল, বাট এবার তো মন ছুঁয়ে গেল আমার। অবশ্য তোমরা তোমাদের মতামত জানাও। আর বিশেষ করে এই জায়গাটা, দুদিকে বাগান আর মাঝখান দিয়ে উফ, রোমান্টিক রোমান্টিক যে সং মানে ভিডিওস হবে যা কল্পনা করা যায় না। চলে আসো যারা ভালোবাসো এরকম সুন্দর সুন্দর লোকেশান, সুন্দর সুন্দর ফুল, সর্ষে বাগান ভালোবাসো, অবশ্যই চলে আসো। ভালো ভালো ভিডিওস হবে। তো এক কথায় জাস্ট অসাধারণ। তোমরা তোমাদের মতামত জানিও। চলো এখানে শেষ করলাম, ঘড়ি কাটা 2টো বাজে, বাড়ি যাবো। তোমাদের একটু দেখালাম যে আমাদের গ্রামের সুন্দর ভিউটা তোমাদের একটু দেখালাম যে কতটা সুন্দর, একবার তোমরা একবার দেখে নাও। যেদিকে তাকাবে সেদিকেই শুধু ফুল আর ফুল, একদম ওই মাথা থেকে শুরু করে একদম এদিকে একটা বাগান আছে। আর এই দেখো, মানে সর্ষে ফুল ছাড়া আর কোনো কথা হবে না। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর রাজদীপ সাহাকে ট্যাগ করো, যে রাজদীপ সাহা ইনস্টা ফেসবুক রাজদীপ সাহার সার্চ করো এবং তাকে ট্যাগ করো যে অবশ্যই যেন সে আসে, তাহলে ভিডিওস হবে ভাই ভালো ভালো। তো এত সুন্দর লোকেশান, সবাই সবার ভালো লাগারদেরও ট্যাগ করতে পারো যারা মানে এইসব পছন্দ করে। চলো টাটা।